আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে টপিক নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বাংলাদেশের সমাজে যে বৈষম্যটা চালু আছে, যে ক্ষমতায় আছে, সে ক্ষমতার হাতকে লম্বা করতে চায়, সে লুটেপুটে খাওয়ার যেই চক্রটা সেটাকে আরো বড় করতে চায়, সেটাকে আরো দীর্ঘ করতে চায়, সে তার ভাগটা আরো বড় করতে চায়। আমরা দেখেছি ইউনূস সরকারে আসার পরে সে তার জন্যে, তার গ্রামীণ ব্যাংকের জন্যে, তার গ্রামীণ ফোনের জন্যে, তার গ্রামীণ ট্রাস্টের জন্যে ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছে, মানব সম্পদ মানে আদম ব্যাপারের লাইসেন্স নিয়েছে, ট্যাক্স মওকুফ করে নিয়েছে, তারপরে দরিদ্রদেরকে যে টাকা পয়সা দেওয়া হয় সেগুলো তার চ্যানেলে খরচ করার একটা ব্যবস্থা সে করেছে। বাংলাদেশের চব্বিশের যে গণ আন্দোলন, এই গণ আন্দোলনে সবচেয়ে বেশি ফলাফলটা ইউনূস পেয়েছে এবং ইউনূসের সাথে পেয়েছে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা পালিয়েছিল তারা, যারা এই আন্দোলনে পার্টিসিপেট করেছে, সামনে ছিল, রক্ত দিয়েছে, আহত হয়েছে, ত্যাগ স্বীকার করেছে, ঘাম ঝরিয়েছে, তারা এই আন্দোলন থেকে, এই গণ আন্দোলনের ফলাফল হিসেবে তারা তেমন করে কিছুই পায়নি। যারা লুটেরা ছিল তারা লুটপাট করছে। এই যে যেটা বললাম, ইউনূস সুদী মহাজনী যে ব্যবসা তার, সেখান থেকে সে পাঁচশো কোটি টাকা না ছয়শো কোটি টাকার মতো সে শুধু ট্যাক্সি মওকুফ করে নিয়েছে। তার মানে ইনকামটা কত বড় তাদের, তাহলে এত টাকা যদি ট্যাক্সি দিতে হয় তাহলে ইনকামটা কত হাজার কোটি টাকা, তাহলে তার সম্পদ কত হাজার কোটি টাকা। প্রতি বছরে যদি সে এত টাকা ট্যাক্স দিয়ে থাকে তাহলে গত তিরিশ বছর ধরে সে কি টাকা ইনকাম করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের লোকজনের রক্তে অর্জিত যে বিজয়গুলা, সেগুলার ফলাফলটা পাচ্ছে হচ্ছে যারা সিন্ডিকেটেড চক্র, যারা লুটপাটকারী, যারা মহাজন, যারা ব্যাংক ডাকাত, তারাই পাচ্ছে। এবং সচিবালয়ে যেহেতু এই জিনিসপত্রগুলো সবাই জানে, সুতরাং এই ক্ষমতার অংশীগুলো, যারা ক্ষমতার অংশী, তাদের মধ্যে এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তো একটা ভাগ দিতে হবে। সেই ভাগের অংশটা তারা কিভাবে দিয়েছে? তারা পে স্কেলের মধ্যে দিয়েছে। পে স্কেলে আমরা দেখতে পেয়েছি বর্তমানে যে স্যালারিটা হয় তার দ্বিগুণ হয়ে যাবে, আগামী যে পে স্কেল যেটা দিবে সেখানে সে দ্বিগুণ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এমনিতে তো ট্যাক্সেশন পলিসি খুব খারাপ, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পলিসি খারাপ, তাহলে এই দ্বিগুণ টাকা কিভাবে আসবে? এবং এই উত্তরটা আমাদের ডিমা সালাউদ্দিন, আমাদের অর্থ উপদেষ্টা যেটা আছে ডিমা সালাউদ্দিন, ওই ডিমা আমাদেরকে বলেছে কি, আমাদের সংস্থান করার কোনো উপায় নাই, আগামী সরকার এসে সংস্থানটা ঠিক করবে, যাতে কীভাবে তারা স্যালারির টাকাটা কীভাবে তারা ব্যবস্থা করবে। এখন এটা নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে বাংলাদেশে এমনিতেই একটা ডিম, মানে একটা ডিমের তুলনা করেছিলাম, ইন্ডিয়াতে একটা ডিম উৎপাদন করতে তিন টাকা চার টাকা খরচ হয়, বাংলাদেশে সেটা উৎপাদন করতে দশ টাকার মতো খরচ পড়ে যায়। এবং সেটার একটাই বড় কারণ, সেটা হচ্ছে চাঁদাবাজি, সিন্ডিকেশন, ট্যাক্সেশন, এগুলো দিয়ে। তাহলে এখন জনগণের ট্যাক্সের টাকাতেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়। এখন যদি সেটা দ্বিগুণ হয়ে যায় বেতনটা, তাহলে জনগণের যে ট্যাক্সের বোঝাটা দ্বিগুণ করে দিতে হবে, অন্য কোনো উপায় নাই। অথবা কি হতে পারে, অথবা আরেকটা কাজ যেটা করতে পারে সেটা হচ্ছে টাকা ছাপিয়ে দেদারসে ইকোনমিতে টাকা বাড়িয়ে দিতে পারে। যেমন করে ব্যাংক লুট করে নিয়ে যাওয়ার পর নতুন করে টাকা ছাড়িয়ে দিয়েছে বিশ হাজার কোটি টাকা সম্মিলিত ইসলামী ব্যাংকে। এবং সবসময় যে ক্ষতিগ্রস্ত যারা হয় তারা হচ্ছে জনগণ হয়। এখন সরকারি কর্মচারী অথবা আমাদের রাজনীতিবিদরা তারা যেখানে বাজার করে সেখানে তো সাধারণ জনগণও বাজার করে। এখন একই বাজারের জন্য যদি তাদেরকে যদি দ্বিগুণ বেতন করে দেওয়া হয় তাহলে সাধারণ জনগণের বেতনটা কীভাবে আসবে? যারা বেকার, যারা কৃষক, যারা শ্রমিক, তাদের বেতন কীভাবে আসবে? বাংলাদেশ এমনিতেই একটা নষ্ট জনপদ, যে জনপদের মধ্যে কোনো কিছুই সিস্টেমের মধ্য দিয়ে চলে না, সব কিছু লুটে পুটে খাওয়া সিন্ডিকেটের চক্র, আলিবাবা চল্লিশ চোরের রাজত্ব। সুতরাং এখানে এই যে আমাদের ইউনূস সরকার, মহাজনী সরকার, তার যে লুটপাট, সে লুটপাটটাকে সে ধামাচাপা দেওয়ার জন্য সে এখন কি করছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতনটা দ্বিগুণ করে দেওয়ার একটা প্রস্তাব সে আগামী সরকারের জন্য রেখে যাচ্ছে। কিন্তু টাকা সংস্থান সে করতে পারেনি, সে সাজেশনও দিতে পারেনি। তাহলে আগামী সরকার কোত্থেকে বেতনটা বাড়াবে, কীভাবে বেতনটা বাড়াবে? তাহলে ইউনূস তার অন্যায্য কাজগুলোকে জায়েজ করার জন্যে, তার সুদী মহাজনী ব্যবসার মুনাফা অংশী সরকারি কর্মকর্তা কর্মচারীদের করার জন্যে সে জনগণের উপরে নতুন একটা বোঝা চাপিয়ে দিয়েছে এবং সেই বোঝাটা বাংলাদেশকে একটা চক্রের মধ্যে ফেলে দেবে। সেই চক্রটা হচ্ছে ট্যাক্স বেড়ে যাবে, ইন্ডাস্ট্রি কমে যাবে, আলটিমেটলি দরিদ্রের দুষ্ট চক্রের মধ্যে বাংলাদেশ চলতেই থাকবে।